আমাদের কিছু ভণ্ডরা আছে, লাল সালু মার্কায়রা কয় আমরা গাঁজা খাই না, সিদ্ধি খাই। আমরা যেটা খাই এটা মদ না, কোরআনে হাদিসে কোথাও গাঁজা খাওয়ার বিরুদ্ধে কিছু নাই, অতএব আমরা গাঁজা খাই, কোরআন হাদিসে গাঁজার বিরুদ্ধে কিছু নাই। সে তো জানে না আল্লাহর হাবিব বলেছেন নেশা তৈরি করে এমন সব জিনিসের নাম হলো মদ, আর মদ হারাম, যারাই হারাম খাইবে তারা জাহান্নামের লাকড়ি হবে, নাউজুবিল্লাহ। আমি একটা গল্প মাঝে মধ্যে বলি, আপনাদেরকে শোনাই দুই মিনিটের মধ্যে। বহু আগে সুনামগঞ্জে একটা গ্রামে মাহফিলে গিয়েছিলাম, সম্ভবত দিরাই না সাল্লাহ যেন গ্রামটার নাম, যতটুকু মনে পড়ে, ভুলও হইতে পারে, কার্তিকপুর এরকম হইতে পারে গ্রামের নামটা। তো যাওয়ার পরে তখন আমার দাড়ি মাত্র এই সামান্য গজাইছে, ছাত্র। তো ওয়াজ ওই করি, আমার জাকের বেড়া দাওয়াত দিছিল, গেছি। তো আরেকজন আমার প্রায় কাছাকাছি বয়সের একজন এসে বলতেছে যে হুজুর, আপনারা যে গাজার বিরুদ্ধে ওয়াজ করেন এটা করা ঠিক না, কারণ কোরআনে কোথাও গাজার বিরুদ্ধে আয়াত নাই, হাদিসেও আল্লাহর নবী গাঁজা খাইতে নিষেধ করছে এমন দলিল নাই, আপনারা গাজার বিরুদ্ধে ওয়াজ করাটা ঠিক না, তো যেহেতু এটা কোরআন হাদিসের নাই। তা আমি আবার জিজ্ঞাসা করলাম, মানে মস্করা করে বললাম, আপনি কি গাঁজা খাননি? কোন এটা গাঁজা না, এটা সিদ্ধি বলবেন, সিদ্ধি। গাঁজা খায় না সিদ্ধি খায়, চিন্তা করছে। পরে আমি বললাম তো কোরআনে নাই হাদিসে নাই, এই জন্য আপনি খান, তো এটা কি মনে করে হালাল মনে করে আপনি খাইতেছেন নাকি? কই ইয়েস, এটা তো কোথাও হারাম লেখা নাই, এজন্য আমি এটা হালাল মনে করে খাই। নাউজুবিল্লাহ বলেন না, নাউজুবিল্লাহ। কতটুকু বিপদগামী হয়েছে সেই ছেলেটা, বয়স বেশি না। আমাকে বলতেছে হুজুর আমার তিনটা প্রশ্নের উত্তর আপনি দিতে পারবেন? বয়স আমার মতোই প্রায় কাছাকাছি, হয়তো আমি একটু বড় হব, সামান্য দুই এক বছরের ছোট হবে এরকম। তিনটা প্রশ্ন আমাকে সে করবে, আমি সেটা দিতে পারবো কিনা। আমি বললাম আমি সব জানি তা তো দাবি করি না, আপনি প্রশ্ন করেন, জানা থাকলে আমি বলবো ইনশাআল্লাহ। আমাকে সে বলতেছে গাঁজা খাওয়া যদি হারাম হইতো তাহলে তো, কথাটা খেয়াল করেন কি ভয়ঙ্কর পর্যায়ে গাঞ্জুরটি চিন্তা করছেন, গাঁজা খাওয়া যদি হারাম হইতো, হারাম যদি হইতো তাহলে সে শর্ত দিতেছে, তো এটা তো আল্লাহ বানাইতো না। গাঁজা খাওয়া এটা হারাম হইলে এটাকে আল্লাহ বানাইতো? যেহেতু এটা গাছ, এটা গাছ আল্লাহ বানাইছে, এই গাছ থেকেই তো গাঁজাটা আসে, এটা হারাম হইলে কি আল্লাহ বানাইতো হুজুর? আমি তখন কইলাম আল্লাহ বানাইছে দেখি আপনি খান। সে আমারে বলল ইয়েস।
আমি বললাম কুত্তা বানাইছে আল্লাহ, বিলাই বানাইছে, বিলাই মানে বিড়াল, বেড়াল আল্লাহ বানাইছে, কুকুর আল্লাহ বানাইছে, পোকা মাকড় পায়খানার ফুকা এগুলিও তো আল্লাহ বানাইছে, আপনি কি এগুলো খাবেন? না, ওগুলো আবার খাওয়া যায় নাকি? ওইটা তো রুচি হয় না। তা আমি বললাম ওইটার চেয়ে আরো বেশি খারাপ, কুত্তার কাছে দাঁড়ানো যায়, গাঁজা খোরের কাছে দাঁড়ানো যায় না, এটার সেইটা খারাপ বেশি। কথা ঠিক কিনা ভাই? হুজুর এটা এমনি কইলেন আপনি, কিন্তু আমার যুক্তিটা আপনি এখন খণ্ডন করেন। আপনার যুক্তিটা তো আমি একটা উত্তর দিলাম, এখন আমারটা যদি আপনার মনোভূত না হয় আপনি খণ্ডন করেন। না ঠিক আছে, কুকুরের কাছে বিড়ালের কাছে দাঁড়ানো যায়, যে গাঁজা খায় তার কাছে তো দাঁড়ানো যায় না। তো আল্লাহ বানাইছে গাঁজা গাছ, এই কারণে যদি গাঁজা খাওয়া যায়, তা আল্লাহ তো কুত্তা বিড়াল এগুলিও বানাইছে, ওগুলি তো খাই না।